আসলে এটা তো খেলাফত হলো কুদরতি বিষয়, এটা মানুষরা জারি করতে পারবে না, এটা কুদরতি বিষয়। এটা আল্লাহ পাক যদি জারি করায় দেন তখন হবে, নাহলে হবে কেমন? যদি মানুষের মন পরিবর্তন করায় দেন, ইয়ে করে দেন, তাইলে হবে, নাহলে কেমনে হবে? মানুষ তো সারাদিন দুনিয়ার পিছনে দৌড়ায়, তো সে দিনদারি বুঝে না, সে খেলাফত বুঝবে কোত্থেকে? এটা সোজা জিনিস তো না, অনেক কঠিন জিনিস। এখন বিশুদ্ধ আকীদা খুঁজতে যখন কয়টা লোকের আছে খুঁজলে পাওয়া তো মুশকিল হবে। এই যে হাদিস, লা ইউমিনু আহাদুকুম, আল্লাহ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি, কেউ ইমানদার হবে না আমাকে তোমাদের সমস্ত কিছুতে বেশি মহব্বত করতো, ধন দৌলত টাকা পয়সা ছেলে মেয়ে সব থেকে। কয়জনে মহব্বত করে? কেউ মহব্বত করে না। ইমানদার তো নাই। আল্লাহ ইমান আনবে আমলে চলবে, তাই আমি খেলাফত দিব। ইমানও নাই, আমলে চলেও নাই, বা তাহলে খেলাফত নাই, ঠিকই তো আছে। এত সহজ তো না। এখন খাজা সাহেব করছেন, যারা ছিল তাদের দ্বারা করাইছেন, মোটামুটি চলছে। বা বড় বিষয়ের মধ্যে যায় কোনো সময় যায় মোটামুটি হয়তো ওনার ভয়ভীতির কারণে মোটামুটি কিছু করছে। মুজাদ্দিদ উনি জাহাঙ্গীরের হেদায়েত করে মোটামুটি তার দ্বারা কাজ করায় নিচ্ছেন কিছু, তারপর তো সে বারবার খালি ডাইনে বামে যাওয়ার কোশিশ করছে। আর হাকিকি তো তাহলে মানে নাই আসলে, হাকিকি মানতো তাহলে ডাইনে বামে যায় কেন? বিষয়গুলো তো কঠিন তো। তারপর জাহাঙ্গীরের অনেক সভাসদ ওনার মুরিদ, ওই মুরিদ হলে কি বল, তার তো ওইরকম ইসলামপ্রাপ্ত না, উনি তো নসিহত করতেন সবসময়। যে ওনার মুক্ত অনেক চিঠি আছে তাদের সম্পর্কে, চিঠি বললে বোঝা যায় যে আসলে এটা তো বিভ্রান্ত, সকল পুরা মানে নাই, যতটুকু মানছে ততটুকু ফায়দা পেয়েছে।